অনেকদিন থেকেই সোশ্যাল মিডিয়াতে একেবারে তোলপাড় করা রেসিপি সিদ্ধ সবজি আর হচ্ছে মরিচ ভর্তা, যেটা আদিবাসীদের খাবার। সেই খাবারটা আমিও ট্রাই করলাম, আপনাদের সাথে শেয়ারও করছি। তো প্রথমেই পানি আর লবণ চুলাতে বসিয়ে দিয়েছি, আর এখান থেকে সবজি সুন্দরভাবে কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। প্রথমে বরবটিটা সিদ্ধ করে নিচ্ছি। সবগুলো সবজি আমি আধা সিদ্ধ করে নিব, একদম সিদ্ধ করে নরম করে ফেলবো না। বরবটিটা সিদ্ধ হতে যেহেতু একটু সময় বেশি লাগবে তুলনামূলক অন্য সবজিগুলো থেকে, আমি যা যা ব্যবহার করছি তার জন্য বরবটি সবার আগে দিলাম, এরপরে ঢেঁড়সটা দিলাম। আর আমি যেসব সবজি খেতে পারবো সিদ্ধ সেগুলোই আসলে আমি নিয়েছি। তো দিয়ে দিলাম বরবটি আর হচ্ছে ফ্রোজেন করা মিষ্টি আলু, এখানে একটু কুমড়ো পাতা আর আলু পাতা দিয়ে দিলাম। হাফ ডান হলেই চুলা থেকে নামিয়ে নেব। অন্য কয়েকটা ভিডিওতে দেখলাম আদিবাসীরা মোটামুটি সব ধরনের পাতা সবজি সিদ্ধ করে খায়, সাথে মরিচ ভর্তাটা রাখে। তো আমার সবজিগুলো হয়ে গেছে, এখন একে একে তুলে নিব। এরপরে আমি ভর্তাটা বানাবো, আর মরিচ ভর্তাটা একটু মজা করে বানাবো যাতে সবজিগুলো খেতে একটু ভালো লাগে, যেহেতু আমাদের অভ্যাস নাই, আমরা তো রান্না করে খাই সাধারণত।
সিদ্ধ সবজি রেডি। এবারে কাঁচামরিচের ভর্তা।
ভর্তা বানানোর জন্য অল্প একটু পানি নিয়ে নিলাম, লবণ আর সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো বেশ ঝাল, তাই আমি এর থেকে বেশি আর ব্যবহার করলাম না। দিয়ে দিলাম বেশ কিছু রসুন আর একটু পেঁয়াজ আর কয়েকটা চিংড়ি মাছ। দিয়ে দিলাম বেশ কিছু ধনে পাতা। এবারে ঢেকে সিদ্ধ করে নেব। চিংড়ি মাছটা দিয়ে কাঁচামরিচের ভর্তাটা বানালে ভর্তাটা খেতে বেশি মজা হয়। ওরা অনেক ধরনের মাছ ব্যবহার করে, আবার মুরগির মাংসও কিন্তু ব্যবহার করে। তো যাই হোক, আমি চিংড়ি দিয়ে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে আর একদম পানিটা শুকিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার চুলার আঁচ বাড়ানো ছিল, তাই পাতিল পুড়ে কি অবস্থা দেখেন। তো আজকে আমি হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করে ভর্তাটা বানাবো, তাই নিয়ে নিলাম একটা জগের মধ্যে। এরপরে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সুন্দরভাবে ক্রাশ করে, মানে আধা ভাঙার মতো করে ভর্তাটা বানিয়ে নিব।
এই যে ভর্তা রেডি কিন্তু, এই যে এরকম আধা ভাঙা হবে।
ওরা তো পিষে বাটনার মধ্যে বানায় বা পাতিলে অনেক সময় সিদ্ধ করে সেটার মধ্যে থেতো করেও ভর্তাটা বানিয়ে নেয়।
এবারে দিতে হবে সরিষার তেল অল্প। এখন সরিষার তেলটা এটার মধ্যে মিক্স করে নেব।
তো আমার যেরকম সুবিধা আমি সেভাবেই বানিয়ে নিলাম। দিয়ে দিলাম একটুখানি সরিষার তেল, মিক্স করেই নামিয়ে নিলাম।
ভর্তা
এই ভর্তাটা খেতে যে কি মজা, এমনি এমনি গরম ভাত দিয়ে খেতেও অনেক মজা।
হুম, কাঁচামরিচের ভর্তাটা কিন্তু আসলেই মজা।
যারা ঝাল খেতে ভালোবাসেন তারা ট্রাই করতে পারেন। এবারে আমি ট্রাই করব সিদ্ধ সবজি, গরম ভাত আর এই মরিচ ভর্তা।
সব কিছু দেখতে কিন্তু খুবই লোভনীয়, কালারফুল এবং দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করে এরকম একটা খাবার।
গরম ভাত নিয়ে আসি, তারপরে ট্রাই করব।
যদিও আমাদের যেহেতু এরকম করে খাওয়ার অভ্যাস নাই, প্রতিদিন তো খাওয়া যাবে না, তবে অভ্যাস করতে পারলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছি, এরপরে খেয়ে আপনাদেরকে জানাবো যে আসলে সত্যি সত্যিই সিদ্ধ সবজি মরিচ ভর্তা খেতে কেমন।
আলু, শাক কিভাবে খায়, এমনি নেয়, একটু ভর্তা নেয়, ভাতের সাথে পেঁচায়, এমনি খেয়ে ফেলে। বিসমিল্লাহ। ভর্তাটা অনেক মজা।
এরকম ভর্তা দিয়ে খেতে কিন্তু খারাপ না, একবার ট্রাই করতে পারেন।
হুম,
আমার মনে হয় আমার কেমন জানি মনে হচ্ছে কাঁচামরিচের ভর্তা হচ্ছে, কাঁচামরিচের টেস্ট হবে।
দেখি ঢেঁড়স। হুম, আর মজা, তুমি ট্রাই করতে পারো। ঢেঁড়সটা দিয়ে মজা, মটরশুঁটি দিয়ে মজা, বরবটি দিয়েও নিশ্চয়ই মজা হবে। হুম, মিষ্টি আলু খাই, মিষ্টি আলু তো মজাই লাগবে।
এটা গাজর না?
হুম, মিষ্টি আলু মানে এই ভর্তা ছাড়া খাওয়া যাবে না আসলে, মরিচের ভর্তা খাওয়া যাবে না, কিন্তু মাঝে মাঝের জন্য ঠিক আছে।
What in the day in the life? প্রতিদিন না কেন?
আমরা তো আর ইউজ টু না।